বছর প্রতি বছরই মা দুর্গার বিসর্জন হয়, আর প্রতি বছরই আমাদের বাংলার মায়েরা এক একজন করে বিসর্জন হয় এই খুনি ধ*র্ষকদের হাতে, আর সেটাকে মদত দেয় বর্তমান রাজ্য সরকার। দশ লাখ রেট বাঁধার থেকে যদি প্রমাণিত হয় তখন বলে প্রেম ছিল, এফআইআর ছিল, একটুখানি ওরা চুম্বন করতে পারে, একটুখানি এই করতে পারে। ও উনি এখন অনেক অনেক কিছু বলবে। আমরা তাহলে যারা লক্ষ্মী ভাণ্ডার চাই না, যারা যারা লক্ষ্মী ভাণ্ডার নিই না, আমরা আপনার অ্যাকাউন্টে হাজার কেন দু হাজার টাকা করে দিচ্ছি যে আমাদের সিকিউরিটিটা আপনি দায়িত্ব নিন। আপনি দুর্গা পুজোতে এই এক লাখ দশ হাজার টাকা করে অনুদান না দিয়ে জ্যান্ত দুর্গা যেখানে কিনা শিক্ষার আলো, যেখানে নতুন প্রজন্মের আলো, সেইখানে গিয়ে একটুখানি টাকাগুলো লাগান না, যাতে নারীরা একটুখানি সেফ থাকুক। আজকে ধর্ষণ হয়েছে, কি গ্যারেন্টি নেই যে ওখানে শ্লীলতাহানি হয়নি? একজন ধর্ষণ হয়েছে, নজন শ্লীলতাহানি হয়নি, কিছু গ্যারেন্টি আছে? ধর্ষণে এগিয়ে বাংলা, কাটমানিতে এগিয়ে বাংলা, ধমকানিতে চমকানিতে এগিয়ে বাংলা, গুন্ডামিতে এগিয়ে বাংলা, সিন্ডিকেটে এগিয়ে বাংলা, এইদিকে বাংলা এগিয়ে। আর যদি বলি যে স্বামী বিবেকানন্দর বাংলা, রবীন্দ্রনাথের এগিয়ে বাংলা, সেই বাংলা কিন্তু মাননীয়া যত দিন যাচ্ছে দু হাজার এগারো থেকে সেই বাংলা কিন্তু ঠিক এক দুই তিন চার করে করে পনেরোটা বছর বাংলা পিছিয়ে গেছে।
দুর্গাপুরের এই যে ধর্ষণ কাণ্ড, অভয়া হতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী তাহলে কি এবারে একটা চার্ট বেঁধে দেবে?
হুম,
যেমন তিনি বলে যে দশ লাখ, বিশ লাখ, পাঁচ লাখ, এরকম কি তাহলে রেট বেঁধে দেবে?
হ্যাঁ, এরকম এরকম রেট রেট বাঁধবে তো।
নিরাপত্তা কোথায়?
ও বলেছে না যে, আর তারপর নিরাপ দশ লাখ রেট বাঁধার থেকে যদি প্রমাণিত হয় তখন বলে প্রেম ছিল, এফআইআর ছিল, একটুখানি ওরা চুম্বন করতে পারে, একটুখানি এই করতে পারে। ও উনি এখন অনেক অনেক কিছু বলবে। প্রমাণ ধাপা দেবার জন্য, প্রমাণ লোপাট করার জন্য উনি বুদ্ধিমানের সেরা অস্কার, ওনার সাথে কেউ পারবে না। আর আমি তো ওনার কাছে তো ক্ষুদ্র পিঁপড়ে, ওনার বুদ্ধিতে পারবো না। দেখুন,
বলছি তিনি তো মহিলা, তিনি তো মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে তার রাজ্যে এই ধরনের ঘটনা বারংবার কেন ঘটবে? কসবা ল কলেজ ঘটেছে, আরজিকর ঘটেছে, তার মাঝখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ধর্ষণের কথা।
আমি বারবার বলছি তো, প্রতি বছর যেরকম ক্যালেন্ডার আমরা চেঞ্জ করি, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশে অভয়া হলো, ছাব্বিশে এই পঁচিশে ইয়ে হলো, আবার ছাব্বিশ কসবা ল কলেজ হলো, এরপরে ছাব্বিশের দেখুন পুজো শেষ হলো না।
কসবা ল কলেজ
প্রতি বছর প্রতি বছরই মা দুর্গার বিসর্জন হয়, আর প্রতি বছরই আমাদের বাংলার মায়েরা এক একজন করে বিসর্জন হয় এই খুনি ধ*র্ষকদের হাতে, আর সেটাকে মদত দেয় বর্তমান রাজ্য সরকার।
লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে তো মুখ্যমন্ত্রী, লক্ষ্মীদের জন্য লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে হাজার টাকা, কি তার মানে কি নারীদের ইজ্জতের দাম? হাজার টাকা নারীদের ইজ্জতের দাম যে হাজার টাকাই আপনি বলে দিচ্ছেন? তাহলে আমরা আমরা তাহলে যারা লক্ষ্মী ভাণ্ডার চাই না, যারা যারা লক্ষ্মী ভাণ্ডার নিই না, আমরা আপনার অ্যাকাউন্টে হাজার কেন দু হাজার টাকা করে দিচ্ছি যে আমাদের সিকিউরিটিটা আপনি দায়িত্ব নিন। আপনার পুলিশ রক্ষক আছেন, অনেক পুলিশ মহিলা পুলিশ কর্তা আছে, তারা অন্তত যাতে আমাদের সিকিউরিটিটা, বিশেষ করে যেখানে একটা প্রাতিষ্ঠানিক জায়গা যেখানে, সেইখানেও অন্তত একটুখানি যাতে আমাদের বাবা মারা যাতে একটু নিশ্চিন্তেতে থাকতে পারে, এইটা আপনার কাছে রিকোয়েস্ট করে আর্জি জানানো হচ্ছে।
বলছি ক্যাম্পাসে সেরকমভাবে কোনো সিকিউরিটি ছিল না, কোনো লাইট পত্র ছিল না, তিনি বাইরে, নির্যাতিতা বাইরে।
আচ্ছা, একটা কথা বলবো, এই দুর্গা পুজোতে এই এক লাখ দশ হাজার টাকা করে অনুদান না দিয়ে জ্যান্ত দুর্গা যেখানে কিনা শিক্ষার আলো, যেখানে নতুন প্রজন্মের আলো, সেইখানে গিয়ে একটুখানি টাকাগুলো লাগান না, যাতে নারীরা একটুখানি সেফ থাকুক। আজকে ধর্ষণ হয়েছে, কি গ্যারেন্টি নেই যে ওখানে শ্লীলতাহানি হয়নি? একজন ধর্ষণ হয়েছে, নজন শ্লীলতাহানি হয়নি, কিছু গ্যারেন্টি আছে? মেয়েরা সব জায়গায় মুখ খুলতে পারে না লজ্জার ইয়েতে। বলবো এক লাখ দশ হাজার টাকাটা আপনি দুর্গা পুজোর প্যান্ডেলেতে না অনুদান দিয়ে অন্তত শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যাতে সেখানে সিকিউরিটি, সিসিটিভি আলো থাকে, আপনি আলো এবং সিসিটিভি ক্যামেরা দুটো যেন থাকে শিক্ষা প্রতিষ্ঠানে, এটা দাবি জানাচ্ছি। বাংলার নারীরা আপনার ওই এক লাখ দশ হাজার টাকা অনুদান চায় না, দরকার পড়লে আপনি লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়েও দিন। অনেকে মায়েরা লক্ষ্মী ভাণ্ডার নেন, অন্তত তাদের টাকাগুলো নিয়ে আপনি অন্তত প্রাতিষ্ঠানিক জায়গাগুলোতে নারীদের শিক্ষাটা, নারীদের সিকিউরিটিটা আপনি বজায় রাখুন।
বলছি এটাই কি দিদির তাহলে এগিয়ে বাংলা? তিনি যে কথায় কথায় বলে এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা।
হ্যাঁ, একদম এগিয়ে বাংলা, ধর্ষণে এগিয়ে বাংলা, কাটমানিতে এগিয়ে বাংলা, ধমকানিতে চমকানিতে এগিয়ে বাংলা, গুন্ডামিতে এগিয়ে বাংলা, সিন্ডিকেটে এগিয়ে বাংলা, এইদিকে বাংলা এগিয়ে। আর যদি বলি যে স্বামী বিবেকানন্দর বাংলা, রবীন্দ্রনাথের এগিয়ে বাংলা, সেই বাংলা কিন্তু মাননীয়া যত দিন যাচ্ছে দু হাজার এগারো থেকে সেই বাংলা কিন্তু ঠিক এক দুই তিন চার করে করে পনেরোটা বছর বাংলা পিছিয়ে গেছে।